তুমি করেছো, তুমি করেছো। ডিয়ার স্টুডেন্টস এন্ড ভিউয়ার্স, পার্থক্যটা তোমরা লক্ষ্য করো যে প্রথমে আছে তুমি করেছো, তারপরে তুমির সাথে ই যুক্ত হয়ে তুমি করেছো। এই যে সেন্টেন্সটি, এটার ইংরেজি কেমন হবে, এই আলোচনা অত্যন্ত মজার আলোচনা এবং এই আলোচনাটা শুনলে তোমরা এ ধরনের ইংরেজি সহজেই করতে পারবে। তো Novel Classroom-এর এই আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাই যে তুমি করেছো আর তুমিই করেছো, তুমির সাথে ই যুক্ত হচ্ছে, এই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব এবং এটার ইংরেজিটা কেমন হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। আসলে এটা শিখতে গেলে আমাদের মূলত জানতে হবে ইট শব্দের ব্যবহার। ইট শব্দের ব্যবহারটাই আমরা মূলত শিখব, কারণ ইট শব্দের ব্যবহারের মধ্যেই এর ইংরাজিটা লুকিয়ে আছে। ইট শব্দের যে ব্যবহার আমরা আলোচনা করব, আসলে সেটা কিন্তু ইন্ট্রোডাক্টরি ইট। এই ইন্ট্রোডাক্টরি ইট অনেক ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি এবং ইন্ট্রোডাক্টরি ইট ব্যবহারের ক্ষেত্রে ইট দিয়ে সেন্টেন্স শুরু হয়। ইংরাজি সেন্টেন্সগুলো কিন্তু ইট দিয়ে শুরু হয় এবং কখন কখন এই ইন্ট্রোডাক্টরি ইট দিয়ে সেন্টেন্স শুরু হয় বা ইট দিয়ে সেন্টেন্সগুলো কখন শুরু হয়, এখানে A B C D E এই পাঁচ প্রকারের ক্ষেত্রে ইন্ট্রোডাক্টরি ইট ব্যবহার হয় বা ইট দিয়ে সেন্টেন্স শুরু হয়। যেমন এ টাইম বা সময় বোঝাতে, বি ডে মান্থ ইয়ার বোঝাতে, সি ওয়েদার বা আবহাওয়া বোঝাতে, ডি সিজন বা ঋতু বোঝাতে এবং ই ডিস্টান্স বা দূরত্ব বোঝাতে। তো ডিয়ার স্টুডেন্টস এন্ড ভিউয়ার্স, এই যে পাঁচ রকম ক্ষেত্রে Introductory It ব্যবহার হয় অথবা ইট দিয়ে সেন্টেন্স শুরু হয়, তো এগুলো কিন্তু আজকে আমরা আলোচনা করব না, এখন আলোচনা করব না। এই আলোচনাগুলো ইতিমধ্যেই একটা ভিডিও আছে, তোমরা সেটা দেখে নেবে যে Introductory It ব্যবহারের ক্ষেত্রে প্রথম ভিডিওতে কিন্তু এই যে পাঁচ প্রকার এখানে বলা আছে যে কোন কোন ক্ষেত্রে Introductory It ব্যবহার করা হয় বা ইট দিয়ে ইংরাজি সেন্টেন্সগুলো শুরু হয়। এই পাঁচ প্রকার আলোচনা কিন্তু পাঁচ প্রকারের বিষয় নিয়ে আলোচনা অলরেডি একটা ভিডিও আছে, তোমরা সেটা দেখে নেবে। তো আমরা আজকে অন্য একটা বিষয় আলোচনা করব, সেটা হলো তুমি করেছো আর তুমি করেছো। দেখো, প্রথমে তুমি করেছো স্বাভাবিকভাবে বলা আছে, সাধারণভাবে। দ্বিতীয় বাক্যে বা দ্বিতীয় সেন্টেন্সে কি আছে? তুমি শব্দের সাথে ই যুক্ত হয়েছে। এই যে ই যুক্ত হওয়া, এটা আমরা কখন করি? তোমরা জানো যে আমরা এটা করে থাকি কথাটার উপর জোর দেওয়ার জন্য। তো এই বিষয়গুলো কিন্তু বাংলায় থেকে ইংরেজিতে কেমন হবে, এটাই কিন্তু আমাদের আলোচ্য বিষয়। এখানে আরো এক্সাম্পল দেয়া হলো ধারণাটা তোমাদের কাছে পরিষ্কার করবার জন্য। দেখো, এক নম্বরে দুটো সেন্টেন্স আছে। প্রথম উদাহরণে আমরা এটা জানি, আবার আমরাই এটা জানি। তো প্রথমে বলা হলো আমরা এটা জানি, খুবই সাধারণ, কিন্তু আমরা শব্দের সাথে ইকার যুক্ত হচ্ছে, ই যুক্ত হচ্ছে, আমরাই। এই যে ই যুক্ত হচ্ছে, এটা কিন্তু আমরা আমরা শব্দের সাথে জোর দেওয়ার জন্য ই যুক্ত করছি আমরা। আবার দ্বিতীয় উদাহরণের পরপর দুটো বাক্য আছে, তারা এজন্য দায়ী, আবার নিচেরটা কি আছে? তারাই এজন্য দায়ী। প্রথমে তারা এজন্য দায়ী, এটা স্বাভাবিক, সাধারণত এটাই আমরা বলে থাকি। আবার তারা শব্দের সাথে ই যুক্ত করে এরকমও আমরা বলে থাকি জোর দেওয়ার জন্য, তারাই এই জন্য দায়ী। এই যে ই যখন যুক্ত হচ্ছে বাংলায়, অর্থাৎ আমরা যখন জোর দিয়ে বোঝাচ্ছি, সেটার ইংরেজিতে কেমন হবে সেটাই কিন্তু আমরা আলোচনা করতে যাচ্ছি।
তো বিষয়টা হলো যে বক্তব্যে জোর দিতে বাংলায় ই যুক্ত হচ্ছে। তোমরা হয়তো লক্ষ্য করেছো বা এর আগেও আমি বলেছি যে বাংলায় ই যুক্ত হচ্ছে কেন না বক্তব্যটাতে জোর দিতে। যেমন আমি না বলে বলছি আমি, ই যুক্ত হচ্ছে, লাল কালিতে দেখো দেওয়া আছে। আমরা থেকে আমরাই, তোমরা থেকে তোমরাই, এই ই যুক্ত হচ্ছে। কেন যুক্ত হচ্ছে না বাংলায় এটা বক্তব্যে জোর দেওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে। এখন প্রশ্ন হলো যে এটার ইংরেজি আমরা কি করে করব? তো এখানে দেখো আমি, আমি শব্দের ইংরাজি কি? আই। এবার আমি এই শব্দের সাথে যখন ই যুক্ত হচ্ছে তখন হয়ে যাচ্ছে আমি। এই ই যুক্ত হওয়ার জন্য কিন্তু ইংরেজি করতে গিয়ে দেখো আই শব্দের সঙ্গে আরো তিনটি শব্দ যুক্ত হচ্ছে, ডানে বায়ে দুদিকে। প্রথমে বাঁ দিকে যুক্ত হচ্ছে it is, তারপর আই এবং তারপরে যুক্ত হচ্ছে হু। তাহলে আমি, এটার বাংলা ইংরাজি হচ্ছে আই, কিন্তু আমি শব্দে শব্দের সাথে ই যুক্ত করলে এটা হয়ে যাচ্ছে it is I who. আবার আমরা, এটার ইংরেজি হলো উই. আমরা শব্দের সাথে ই যুক্ত করার পর হয়ে যাচ্ছে আমরাই, এবং ইংরেজি হচ্ছে it is we who. We এর আগে it is এবং পরে হু যুক্ত হলো। আবার তোমরা, ইউ, তোমরা শব্দের সাথে ই যুক্ত হলে হয়ে যাচ্ছে তোমরাই। এবার ইউ শব্দের আগে it is এবং তারপরে হু, তাহলে it is you who. এইভাবে কিন্তু বাংলায় যখন ই যুক্ত হচ্ছে ইংরেজি করতে গিয়ে it is এবং হু যুক্ত হচ্ছে। এই it is who, এই তিনটে শব্দ মিলে বাংলায় ই, ই যে যুক্ত হচ্ছে সেই ই এর কাজ করছে এই তিনটে শব্দ। এই বিষয়টা তোমরা মনে রাখবে এবং তাহলেই তোমরা কিন্তু বাংলায় যখন ই যুক্ত হয় তখন ইংরেজিটা করতে তোমাদের সুবিধে হবে।
এবারে আমরা কিছু উদাহরণ নিলে বুঝতে পারবো যে কেমন করে সেন্টেন্সগুলো তৈরি হচ্ছে। এক নম্বর, পরপর দুটো সেন্টেন্স আছে, এক জোড়া সেন্টেন্স, এবং প্রথমে সাধারণভাবে আমরা যা বলি সেটা, এবং তার নিচে জোর দিয়ে বোঝানোর জন্য ই যুক্ত করে একটা সেন্টেন্স আছে। তো প্রথমটা করছি, আমি তোমাকে ডেকেছি। এটার ইংরেজি তোমরা জানো, এটা পাস্ট টেন্স, তার ইংরেজিটা কি হবে? I called you, আমি তোমাকে ডেকেছি। এবার আমি শব্দের সাথে ই যুক্ত করি যদি আমরা, আমি তোমাকে ডেকেছি, তাহলে it is I who called you. তাহলে যখন বলছি যে আমি তোমাকে ডেকেছি, I called you. আবার আমি তোমাকে ডেকেছি, আই, আমি শব্দের সাথে ই যুক্ত হলে হয়ে যাচ্ছে it is I who, তারপরে কল্ড you. আবার দু নম্বরে দেখো, আমরা এটা করেছি, we have done it. এবার আমরা শব্দের সাথে ই যুক্ত করলে নিচের সেন্টেন্সে দেখো রেড কালারে দেয়া আছে, আমরাই এটা করেছি। তো এমনি আমরা যখন বলছি তখন উই প্রথম সেন্টেন্সে যেটা আছে, আবার আমরাই, it is we who, তারপরে have done ইট, আমরাই এটা করেছি। আরো দুটো সেন্টেন্স আমরা নিচ্ছি এই সেন্টেন্স এই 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 পেজে আমরা নিচ্ছি। দেখো, সে এজন্য দায়ী, he is responsible for this, সে এজন্য দায়ী। এবার নিচে সেই এজন্য দায়ী, সে শব্দের সাথে ই যুক্ত হচ্ছে, সে শব্দের উপরে জোর দেওয়ার জন্য। তাহলে সে জন্য দায়ী, প্রথমে যেটা বলেছিলাম, প্রথমে যেটা আছে he is responsible for this. আবার সেই যখন বলছি তখন it is he who, it is he who is responsible for this, সেই এজন্য দায়ী।
তারপরেরটাতে প্রথমে আছে তারা ঘটনাটি জানে, They know the fact. তারা ঘটনাটি জানে, They know the fact. এবার তারা শব্দের সাথে ই যুক্ত হচ্ছে, তারাই ঘটনাটি জানে। It is they who know the fact. তো ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আমরা এতক্ষণ আলোচনা করলাম যে বক্তব্যে জোর দিতে বাংলায় ই যুক্ত হচ্ছে। যেমন আমি থেকে আমি, আমরা থেকে আমরাই, তোমরা থেকে তোমরাই। এই যে ই যুক্ত হচ্ছে বাংলায় জোর, বক্তব্যে জোর দেওয়ার জন্য, সেটার ইংরেজিটা কেমন হবে সেটাই আমরা কিন্তু এতক্ষণ আলোচনা করলাম। আর এই যে আমরা আলোচনাটা করলাম এতক্ষণ, আমরা ইট ব্যবহার করেছিলাম, এটা কিন্তু ইন্ট্রোডাক্টরি ইট। এই ইন্ট্রোডাক্টরি ইট ব্যবহারের মধ্য দিয়েই কিন্তু আমরা বাংলা বক্তব্য যেখানে আমরা জোর দিয়ে বোঝাচ্ছি, বাংলা pronoun বা সর্বনামের সাথে ই যুক্ত হচ্ছে, সেটি সেক্ষেত্রে আমরা কিন্তু ইট ব্যবহার করছি। তো আজ আলোচনা এ পর্যন্ত। আশা করি তোমরা আলোচনাটি মনোযোগ দিয়ে শুনেছ এবং আশা করি এই আলোচনা শোনার পরে তোমাদের এই ধরনের বাংলা বাক্যগুলোর ইংরেজি করতে তোমাদের সুবিধে হবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিনে তোমরা বাড়িতে ইংরেজি প্র্যাকটিস করতে থাকো এবং তোমরা খুব খুব ইংরেজিটা শিখতে থাকো।